গত বছর এই যে চামড়াটা যেটা, এটার দাম কত ছিল?
গত বছর এই চামড়ার দাম ছিল 800 700।
800-700 টাকা।
হ্যাঁ, এবার আমরা কিন্তু 900 থেকে 1200।
আর এবছর কিনছেন কত টাকা? এই তো 900 থেকে 1200, তাহলে দামটা বেড়েছে। গত বছর কত চামড়া করছিলেন এখানে?
আমি 4000 চামড়া করছি,
4000। এই বছরের টার্গেট কত?
এবার 5000
5000। আলহামদুলিল্লাহ, একটু মানে আপনার 1000 বেড়েছে, আপগ্রেড হচ্ছে।
আপগ্রেড হয়েছে।
এখন এই চামড়াগুলো কি সব ঢাকার চামড়া?
জি, সব আমাদের ঢাকা স্থানীয় চামড়া।
আচ্ছা, এই চামড়া যে নারায়ণগঞ্জ থেকে আসছে না, কোথা থেকে আসছে এগুলো?
জি, কুমিল্লা, হ্যাঁ কুমিল্লা চামড়া আসছে, ফেনী চামড়া আসছে।
কুমিল্লার চামড়া আসছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা এইটা তো ঢাকায় সকালে আপনার কোরবানি হচ্ছে,
এটা বলো ঢাকার বাইরে।
জি,
তাই এখন যে ছাড়াচ্ছেন লবণ মাখবেন কখন? ওই যে লবণ মাখতেছে,
অলরেডি চলছে।
আমাদের এক্সপার্ট এরা সময় মতো
আপনার এই 5000-এর মধ্যে আপনার কতটুকু লবণ মাখা হয়েছে?
না, 5000 শুধু আজকে না, অনলি আজকে না, আমাদের এখানে ঈদ হয়।
দুই ঘরে।
আজকের জন্য আপনার টার্গেট কত?
আজকে আমি 2000 করবো,
2000। 2000-এর মধ্যে লবণ মাখা হচ্ছে কত হাজার?
প্রায় 1500 হয়ে গেছে। আর ভিতরে ঘর আছে আমার।
1500 হয়ে গেছে। আচ্ছা, 1500 হয়ে গেছে, আর 500 মাখলেই আপনার আজকের টার্গেট হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আমাকে একটা জিনিস বলেন, গত বছর এই যে চামড়াটা যেটা, এটার দাম কত ছিল?
গত বছর এই চামড়ার দাম ছিল 800 700।
800-700 টাকা।
হ্যাঁ, এবার আমরা কিন্তু 900 থেকে 1200।
আর এবছর কিনছেন কত টাকা? এই তো 900 থেকে 1200, তাহলে দামটা বেড়েছে।
জি,
এখন আপনি বলেন যে লবণে কোনো সমস্যা ছিল কিনা?
অল্প পৌঁছাইছে।
আপনার লবণ আছে তো নাকি? লবণ শর্ট পড়বে না?
হ্যাঁ, আমার লবণ আছে।
আচ্ছা, তাহলে এখানে কতজন লোক কাজ করতেছে?
আমার এখানে 80-90 জন কাজ করতেছে।
80-90 জন কাজ করছে, তাহলে কোনো সমস্যা নেই আপনাদের?
কালকের জন্য 100 আছে।
না, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
আচ্ছা, ঠিক আছে, ওকে। এই ট্রাকটা আপনার?
জি জি,
আচ্ছা, আপনি কি কোন জেলা থেকে আসছেন?
হবিগঞ্জ জেলা।
হবিগঞ্জ থেকে কেন ঢাকায় আসলেন?
এখানে মাল বিক্রি করার জন্য।
এখানে মাল বিক্রি করেন। আপনি কি জানেন যে এই ঢাকার সমস্ত রাস্তা বন্ধ?
জানি না, এই তো বিকাল 5টা 5টার দিকে।
হবিগঞ্জ থেকে কয়টার সময় রওনা দিয়েছেন? বিকাল 5টায় আসছেন। পথে কোথাও বাধা পাননি আপনি?
রাস্তায় পাই না, তবে ঢাকা সিটির ভিতরে পাইছি কিছু।
ঢাকা সিটিতে আপনাকে ডাইরেক্ট ঢুকতে দিচ্ছে?
এমনি কোনো বাধা পড়ছে না আমার।
ঢাকা সিটি আটকায় নেই।
আপনি কি 300 ফিট দিয়ে ঢুকছেন নাকি?
জি না, জি না, কাঁচপুর ব্রিজে যায়।
কোথা থেকে ডেমরা দিয়ে ঢুকছেন? কাঁচপুর ব্রিজ দিয়ে ঢুকছেন? কোথাও বাধা দেয় না, একদম ট্রাক সরাসরি চলে আসছে।
জি না, জি না, জি জি।
হবিগঞ্জ থেকে ঢাকায় কেন নিয়ে আসছেন চামড়া
ঢাকায় বিক্রি করার জন্য।
একজন লোক পাঠায় একটু গণালো।
বিক্রি করার জন্য? আপনি কি জানেন না যে ঢাকায় চামড়া ঢুকবে না?
না, এগুলো তো জানি নাই।
জানেন না। এই চামড়াটা তো সকালে কোরবানি করা, এখন তো গভীর রাত, তাই 12 ঘন্টা তো পার হয়ে গেছে, নাকি 14 ঘন্টা পার হয়ে গেছে। তো এটা কখন বিক্রি করবেন আর কখন লবণ লাগাবে?
তো
আপনারা এই চামড়া কত করে কিনে নিয়ে আসছেন?
আমরা চামড়া এটা 300 350 কিনা।
300 350 কিনে নিয়ে, ছোট গরুর, বড় গরু।
না, বড় গরু।
আর এখানে কত করে বিক্রি করবে?
এখানেতে এখন পর্যন্ত এই আড়তদার আসে নাই।
আড়তদার আসে না। আড়তদার সাথে আগে কথা হচ্ছে, কত করে বলছে?
কথা হচ্ছে, সে তো বলছে আমরা দিবে 600-700 টাকা রেডি।
600-700 টাকা। তা আপনারা তো ওইখানে লবণ লাগালেন না কেন? আপনারা কি মৌসুমি ব্যবসায়ী? হ্যাঁ মৌসুমি। কেন আপনারা তো ওখানে লবণ লাগানো উচিত ছিল। কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ থেকে এসেছি।
মুন্সিগঞ্জ থেকে আসছেন। এই ঢাকায় ঢুকতে কোনো সমস্যা হয় নাই?
এভাবে কোনো সমস্যা হয়নি।
সব ট্রাক ঢুকে যাচ্ছে, সারা বাংলাদেশের ট্রাক এখানে পোস্তায়
জি, ট্রাক তো কম দেখলাম, অনেক কম রাস্তায় ট্রাক, মানে শতকরা 10টা অন্য গাড়ি চললে একটা ট্রাক দেওয়া যেতেছে
এই যেটা সত্যটা বলেন।
না? কিন্তু ট্রাক তো এখানে ঢোকার কথা না, চামড়ার ট্রাক
না। ঢোকার কথা না, কোন চামড়া নিয়ে তো সকালবেলা সন্ধ্যার সময় ফোন দিছে, কবে আমার চামড়াটা নিয়ে দিতে হবে।
না। কিন্তু আপনাদের তো কথা ছিল যে আপনার মুন্সিগঞ্জ, হবিগঞ্জ, নারায়ণগঞ্জ, কুমিল্লার চামড়া ওখানেই লবণ লাগাবে। এই চামড়া যে এখানে চলে আসছে, এই চামড়াটা আপনার এখানে কি এখানে প্রসেস করার তো হাইয়েস্ট ক্যাপাসিটি আছে। এই আড়তে দেখলাম তারা আজকে 2000 চামড়া প্রসেস করবে, তার তো হয়ে গেছে। এরকম সব আড়তে যত চামড়া চলে আসছে, এই চামড়াগুলো কি হবে এখন? আপনি জানেন না যে ঢাকায় চামড়া ঢুকানো নিষেধ 7 দিনে? শুনছেন আপনি?
না, আমি শুনিনি।
শোনেন নাই?
না, শুনিনি।
তাহলে আপনি এত কিছু জানেন এখানে, তাই এইটা শোনেন নাই কেন? এত প্রচার হচ্ছে প্রত্যেকটা টিভি চ্যানেলে, সমস্ত জায়গায়।
আপনি কি কসাই? ব্যবস্থা আছে
আপনি যে এখানে যে চামড়াটা নিয়ে আসছেন, এখানে তো সব আড়ত ভরে গেছে। এখন এই ট্রাকের এই চামড়াগুলো কি হবে?
ওখানে, তো ব্যবস্থা আছে।
এখন তো রাত্রি 11টা বাজে, কি হবে
হ্যাঁ, দেখি।
কি দেখি
এরপর? এই চামড়াটা তো ভোর রাতের মধ্যে কি থাকবে এটা গরমে? এটা তো 24 ঘন্টা পার হয়ে যাবে।
আবার আপনি বলতেছেন।
আমরা এখন পোস্তার যে চামড়ার আড়ত এখানে এসেছি। আমার সাথে এখানে বিভিন্ন গোয়েন্দা সংস্থা সহ আমাদের এখানে আর এখানকার যে আড়ত যে মালিক সমিতির প্রেসিডেন্ট জনাব আফতাব সাহেব আছেন, চামড়া আড়ত মালিক সমিতির। এবং আমরা প্রতি বছরই এই পোস্তায় মনিটরিং আসি, কিন্তু এবছর যে জিনিসটা সিদ্ধান্ত ছিল বাণিজ্য মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয় সহ আমাদের সবার সিদ্ধান্ত ছিল যে এই সামনের 7 দিন এই চামড়াটা ঢাকার দিকে মুভ করবে না। কারণ হলো যে ঢাকায় যে পরিমাণ চামড়া সেটি পোস্তাতে আসে, কিছু আমিনবাজারে যায় আর কিছু সাভারে যায়, এবং সেখানে হাইয়েস্ট ক্যাপাসিটি আছে একটা এখানে প্রসেস করার। আমি এই পাশে একটি আড়তে জিজ্ঞেস করলাম, সেইখানে তার ক্যাপাসিটি হলো এবছর এই আজকের দিনের জন্য 2000 চামড়া সে প্রসেস করবে। অলরেডি উনি 2000 চামড়া প্রসেস করে ফেলেছেন। কিন্তু আমাদের দুর্ভাগ্যজনক হলো সত্য যে আমাদের যে সিদ্ধান্ত ছিল যে ঢাকায় কোনো চামড়া ঢুকবে না, এখানে দেখলাম যে সেই পোস্তাতে আমাদের মোটামুটি আমাদের পলাশির মোড়ের পর থেকেই ট্রাকের দীর্ঘ সারি। আমাকেও এখানে প্রায় আধা মাইল হেঁটে আসতে হয়েছে এবং এই ট্রাকগুলো এখানে ব্লক হয়ে আছে এবং এই চামড়াগুলো হবিগঞ্জ, কুমিল্লা সহ সিলেটের কাছাকাছি থেকে এই চামড়াগুলো এসেছে, ঢাকার আশেপাশের প্রতিটা জেলা থেকে ঢুকেছে। কিন্তু আমি জানি না কেন এই সিদ্ধান্তটা বাস্তবায়ন হলো না, কারণ ঢাকায় এই চামড়াগুলো চলে আসলে যে সমস্যাটা হবে, এখন রাত 11টা বাজে, অলরেডি 12 ঘন্টা প্লাস পার হয়ে গেছে। তো সরকারের যে সিদ্ধান্তটা এটি কেন কার্যকর হয়নি, আমি ইতিমধ্যেই শিল্পের সিনিয়র সচিব মহোদয়ের সাথে কথা বলেছি এইমাত্র।
আমি বাণিজ্য সচিব মহোদয়ের সাথে কথা বলেছি এবং কনসার্ন যারা আছে তাদের সাথে কথা বলেছি। আমার মনে হয় যে এই বিষয়গুলোর জন্যই কিন্তু এই চামড়া পানির দামে বিক্রি হয় এবং দেশের যে সম্পদটা নষ্ট হয়ে যায় প্রতি বছর এইরকম হয়। এবং আমার যেটা ধারণা যে এই চামড়াগুলো আপনার সবগুলো প্রসেস হবে না, কিছু চামড়া আছে যে দেখা গেল যে নষ্ট হয়ে গেলে আপনার সেটা ফেলে রাখা হবে এবং সেইটাই কিন্তু আসলে আমাদের একটা জাতীয় সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে। কারণ ঢাকায় যদি আপনার চারিদিক থেকে চামড়া ঢুকে যায়, ঢাকার চামড়াই তো ম্যানেজ করা যাচ্ছে না, সেখানে আরও চামড়া ঢুকে গেলে এটা আসলে ম্যানেজেবল না। এই কারণে আমি মনে করি যে আমাদের সবার এখানে দায়িত্বশীল আচরণ করা দরকার।